আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ছোলা বুট আর ডালের পেঁয়াজু এই দুইটি রেসিপি শেয়ার করব। রেসিপি দুটি দেখতে সাথেই থাকুন। আমি এখানে এক কাপ খেসারির ডাল নিয়েছি আর নিয়েছি এক কাপ ছোলা বুট। এবার এগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। ডাল আর বুটগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপর পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। ফিরে এলাম ছয় ঘন্টা পর। এগুলো এখন ফুলে ডাবল হয়ে গেছে। এবার ডালগুলোকে আমি বেটে নেব আর ছোলা বুটগুলোকে সিদ্ধ করে নেব। ডালগুলোকে এরকম আধা বাটা করে বেটে নিয়েছি আর ছোলা বুটগুলোকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সাথে একটি আলুও সিদ্ধ করে নিয়েছি। বেটে নেওয়া ডাল থেকে আমি যতটুকু প্রয়োজন ততটুকু নিয়েছি আর বাকিটুকু ফ্রিজে রেখে দিয়েছি। এবার এই ডালের মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, ভাজা জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর হলুদের গুঁড়া। এবার এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এগুলোকে এরকম গোল গোল চ্যাপটা করে বড়ার শেপ দিয়ে ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে আগে থেকেই তেল গরম করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে মচমচে করে ভেজে নেব। যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আমি সবগুলো এভাবে ভেজে নিয়েছি। এবার বুট রান্না করে নেব। তার জন্য কড়াই থেকে তেল কমিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেব।
দিয়ে দেব এক চা চামচ লবণ, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, তিনটি তেজপাতা, চারটি এলাচ আর চার পাঁচ টুকরো দারচিনি। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ করে রাখা ছোলা বুটগুলো দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা আলুটাকেও এরকম আধ ভাঙা করে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে এক থেকে দেড় মিনিটের মতো সময় নিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পানি। এবার পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। বুট রান্না হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নেব। আশা করি আজকের দুইটি রেসিপি আপনাদের ভালো লেগেছে। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।